সমন্বয়ক কমিটিতে নিজের নাম দেওয়ার সাহস করছিল না। সেই সমন্বয় কমিটির যেখানে এক নম্বরে নাহিদ ইসলামের নাম ছিল, পাঁচ নম্বরে যে নামটি ছিল তার নাম ছিল মাহিন সরকার। চার তারিখে ওই জুলাই মাসে আমরা যখন রায়ের দিকে তাকিয়েছিলাম হাসিনার নির্দেশে, সেদিন যখন রায় আমাদের পক্ষে আসলো না, তখন প্রথম যে বলেছিল এত ঠান্ডা আন্দোলন করে কোনো লাভ নেই, চলেন গণভবনে অ্যাটাক দেই, সেই গণভবনে অ্যাটাক দেওয়ার প্রথম স্বপ্নদ্রষ্টা ছিল মাহিন সরকার।
আমাদের মাহিন সরকার। আমরা যখন
শ্রদ্ধার সাথে আমরা স্মরণ করি, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা শহীদ পরিবার রয়েছেন, আহত যোদ্ধা রয়েছেন, তাদের প্রতি আমাদের অকুণ্ঠ সহানুভূতি, সম্মান এবং শ্রদ্ধা জানাচ্ছি। প্রিয় সিরাজগঞ্জবাসী, জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে আমরা এসেছি আজকে সিরাজগঞ্জে। আমাদের সাথে রয়েছে আপনাদের সিরাজগঞ্জের কৃতি সন্তান, আপনাদের সিরাজগঞ্জের ছেলে, আমাদের জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার। যখন আমরা ডিবি অফিসে ছিলাম, এই মাহিন, রিফাত, কাদের, মাসুদ এরাই কিন্তু গণ অভ্যুত্থান পরিচালনা করেছিল, নেতৃত্ব দিয়েছিল। আপনাদের সিরাজগঞ্জের ছেলে মাহিন সরকারই এই গণ অভ্যুত্থানকে সেই সংকটময় সময়ে নেতৃত্ব দিয়েছিল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।